হ্যাঁ ছেলেরা একটু ঘোরো, তোমরা বলো, এই যে খামারটা দেখছো বিশাল বড় খামার, এত বড় খামার তোমরা কখনো কোথাও দেখেছো?
না, কখনো দেখিনি, দেখে ভালো লাগছে। এত বড় খামার, ঢুকতে পারলে আর ভালো লাগতো, কিন্তু খামারের বন্ধ করা, তালা মারা।
হ্যাঁ, খুঁজতে হবে যে কে এই মানে ছাগলের ঘরটা পরিচালনা করে, তাই না? বা কার মালিক কে, এটা আমাদের জানা দরকার। আসলে আমরা আসছি ভিডিও করার জন্যে SSTV নেটওয়ার্কের পক্ষ থেকে। দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি ঢাকা জেলার দোহার উপজেলার কুসুমহাটি ইউনিয়নে প্যানেল চেয়ারম্যান এবং মেম্বার জনাব কফিল উদ্দিন কফিল ভাই। তো তার খামারে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে সেই খামারের বিভিন্ন খুঁটিনাটি সব বিষয়ে আলোচনা হবে, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ কফিল ভাই, মেম্বার সাহেব, আপনি আপনার অত্যন্ত মূল্যবান সময় থেকে আমাকে কিছু সময় দিলেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এবং দোয়া করি আপনি সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করেন। ধন্যবাদ। পাঠা কয়টা আছে?
হ্যাঁ, পাট আছে একটা,
পাঠা এগুলা কি কি জাতের ছাগল?
পাটনি আছে, দেশি আছে।
মানে ব্ল্যাক বেঙ্গলি বেশি, তাই না?
হ্যাঁ,
কতদিন আগে দেওয়া হয়েছে খামারটা? খামারটা কতদিন আগে দেওয়া হয়েছে?
তা তো বলতে পারবো না কদিন দেওয়া হয়েছে।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি আছি 1 মাস।
এক মাস। কি নাম আপনার?
হাসান,
বাড়ি কোথায়?
নতুন বন্ধুরা, নতুন বন্ধুরা।
নতুন বান্দুরা।
হ্যাঁ,
এর আগে কি করছেন আপনি?
এর আগে মেকানিক কাজ করছি।
রাত্রে এখানে থাকেন না?
হ্যাঁ, রাতে এখানে থাকি।
এই যে এই কক্ষে না থাকেন, আর এটা হচ্ছে বাচ্চা রাখার জন্য, তাই না?
এটা আর কি এমনি খাদ্য রাখার লেগেই করছি, কিন্তু এখন বাচ্চা হয়েছে বলে মনে করেন এখন ওরা আলাদা রাখছি।
বাচ্চা, আচ্ছা, একটা বাচ্চাই দিছে না?
হ্যাঁ,
কদিন হলো এটা বাচ্চা দিছে?
এটা আছে 3 দিন।
3 দিন। মোটামুটি প্রেগনেন্ট কয়টা আছে আর বোঝা যায়?
প্রেগনেন্ট আছে 10-12টার মতন আছে আর কি।
সব মিলে কতগুলা?
কি প্রেগনেন্ট?
সব মিলে ছাগল কতগুলা?
এখন 42টা আছে, আগে আরো বেশি ছিল
42টা। বাচ্চাটা সহ। আগে বেশি ছিল,
আর কি। হ্যাঁ, 5টা মনে করেন মারা গেছে,
5টা মারা গেছে। কতদিন আগে মারা গেছে 5টা?
5টা মারা গেছে তাও মাসখানেকের উপরে।
আপনি আসার আগে?
আমি আসার আগে মরছে 4টা, পরে সেদিনকে ট্রিটমেন্টের উপরে রাখছি, এরকম একটা ট্রিটমেন্টের উপরে রাখছি, ওটা মনে করেন টিকাবেন নেই।
এরকম একটা। তাই এখন ছাগলগুলো সুস্থ আছে মোটামুটি?
হ্যাঁ, সেদিনকে ডাক্তার দেখে গেছে, ডাক্তার দেখে সেটা যেগুলো দুর্বল আসলো ওগুলো শুইতে দিয়ে গেছে।
আচ্ছা,
অন্যবার তো আর কি ডাক্তার আসে, একটু সমস্যা লাগলেই ডাক্তারে ফোন দিই, ডাক্তার আসে, আসে দেখে যে কোনটা কোনটা সমস্যা, বলে দিই এই যেটা সমস্যা আছে। তারপরে মনে করেন যে কটা আছে ব্যাক কটা মনে করেন চেক আপ করে।
যেগুলা সমস্যা থাকে ওগুলোরে আলাদা করে ফেলাবেন, চেম্বারে ঢুকাই দিবেন, আলাদা চেম্বারে।
এই চেম্বার করা হয়েছে, কিন্তু একা তো মনে করেন সম্ভব না।
হ্যাঁ, যেটা আপনার সমস্যা মনে হয় ওইটারে আপনি চেম্বারে ঢুকাই দিলেন, বুঝছেন না?
এমনি কি কপিল ভাইয়ের সাথে কথা হয়েছে?
আসতেছে, হ্যাঁ আসতেছে।
আইব?
তারপর রাত্রে এখানে থাকে না ছাগল?
হ্যাঁ, রাত্রে এখান থাকে, রাত্রে এখান থাকে। আর ওই রোদ আসলে পরে ওই পর্দাটা শুধু তুলে দিই।
আচ্ছা, আপনাকে পরিচালনা কে করে? মানে আপনি কার নির্দেশে এগুলা করেন আর কি? কে আপনাকে বলে যে এটা করতে হবে সেটা করতে হবে, না নিজের মতো করে করেন?
না, এটা পরিচালনা আছে আমার বোন জামাই, ঠিক আছে। এই যে মেম্বার, যে এই মেম্বারের ভাই রুহুল, ঠিক আছে, সে আমার বোনের জামাই, ছোট বোনের জামাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মেম্বার সাহেব কি এগুলা দেখেন?
হ্যাঁ, মাঝে মাঝে দেখে।
আপনি চোখে ঘাস কাটতে যাবেন এখন একটু পরে।
হ্যাঁ,
আর সকালে কি খাওয়াইছেন?
সকালে ছাটি
সাথে কি পরিমাণ খাওয়াইছেন?
এক বালতি
এক বালতিতে সবগুলোর হয়ে গেছে।
সীমিত হয়েছে আর কি, আপাতত আর থামাইছি, ঠিক আছে।
তাই
আর কি মনে করেন এখন যেমন ঘাস কাটার জন্য
এখন এই মুহূর্তে কাঁচা ঘাস নাই কাছে, খাবে না?
আছে,
উপরের দিকে তাকাতে হয়, মনে যেন তিনতলা চারতলা বিল্ডিং। আচ্ছা, আরেকজনের সাক্ষাৎকার আমরা নেইনি। আচ্ছা, তোমার নাম বলো আগে।
আমার নাম সামি।
হ্যাঁ, বাড়ি কোথায়?
রায়পাড়া।
তুমি এখানে কোথায় এসেছো?
খামার দেখতে।
খামার দেখতে এসেছো? এর আগে কি তুমি এত বড় খামার দেখেছো কোথাও?
না।
আচ্ছা, দেখে তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
ব্ল্যাক বেঙ্গলের পাঠা। পাঠাটার বয়স কিরকম হবে? 1 বছর হয়েছে?
হ্যাঁ, 1 বছর তো হয়েছে। এই বেরো, ওরে খাইতে দিছে আলাদা, ও খাইতেছে।
ভিতরে ঢুকলো কি করে?
এই যে এখানে ঢুকছে।
আচ্ছা,
নো, বেরো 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 বেরো, দাও বাইরে না খাই ওই।
খিদা লাগছে তো।
যাও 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 যাও।
মোটামুটি কি পরিমাণ ঘাস আনতে হইব এখন? যে
এক বস্তা,
এক বস্তা ঘাসেই বেলা হইব না
এক বস্তা, এক বস্তা মনে করেন হয় না, কমসে কম আপনার মনে করেন 4 বস্তা ঘাস লাগে প্রতিদিন।
ডেইলি, প্রতিদিন?
4 বস্তা ঘাস লাগে, মোটামুটি 5 বস্তাই লাগে আর কি। এক্সট্রাভাবে রেখে দিই এক বস্তা।
আচ্ছা,
ওটা আর কি মনে করেন সকালে সারি খাওয়ার পরে 10-15 মিনিট পর আবার ওটা দিয়ে দিই,
হুম, আচ্ছা। কি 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 ঘাস আনেন?
কারণ ওটা না দিলে তো আবার থামবো না। এমনি আর কি ক্ষেতের ক্ষেত না আছে তো, ওটার মধ্যে মনে করেন অনেক পদের ঘাস আছে।
ভ্যানে করে আনেন নাকি মাথায় করে?
না, মাথায় করে।
আপনি যদি একবারে ভ্যান করে আনতে পারতেন তাহলে আপনার বারবার যাইতে হইতো না, আপনার সময় মানে বাঁচতো আর কি।
হ্যাঁ,
একটা একটা ভ্যানের ব্যবস্থা করা দরকার।
এমনি তো মনে করেন আমার আর কোনো কাজ নাই, কথা বলছে
না, কাজ তো নাই, তারপরও আপনি বারবার খাটনির চাইতে ভ্যানে তো মনে করেন জানতেও সুবিধা। ছাগল যত দৌড়াদৌড়ি করবে তত গ্রো হবে এবং এদের অসুখ বিসুখ কম হবে। আর বাহিরে নিয়ে যাওয়ার কোনো পরিবেশ নাই, বাহিরে নিয়ে মানে সাইডে খাওয়ানোর ব্যবস্থা করা যায় না।
না, বাইরে মনে করেন নিলে পরে সহজ আর ভিতরে আনা পারব না,
তাই
অবস্থা খারাপ করে লাগবো।
নেওয়ার চেষ্টা করছেন?
হ্যাঁ, এমনি বাইরে তো,
তাই
বাইরে ব্যবসায় দুটো একটা করে বাইক করে আর কি। হ্যাঁ ভাই।
একটু জোরে বলেন।
আমি মোহাম্মদ নুরুল আমিন কফিল। আমি কুসুমাটি ২ নং কুসুমাটি ইউনিয়ন পরিষদের ইউপি মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছি।
আমার ইচ্ছে, আমার শখ, মানে একটা কিছু করা, মানে প্রত্যেকটা জিনিসই যে আমি চাই যে একটু প্রযুক্তি মানে নিজেই তৈরি করি। তো সবচেয়ে বড় জিনিস হলো কি, আমার যে ইমিডিয়েটলি বড় আমার যে ভাই রুহুল আমিন, তো তারও ইচ্ছে যে অনেক কিছু এই ছাগল পালন থেকে শুরু করে সব কিছু আমার অনেক সহযোগিতা করে, এবং তারও ইচ্ছে যে কিছু একটা করব, কিন্তু সে আসলে অনেক ব্যস্ততার ভিতরে থাকে, সময়ও পায় না। তো তার ইচ্ছে যে আমারে একটা ভালো একটা উদ্যোক্তা বানাবে, ঠিক আছে, কিন্তু আমিও অনেক ব্যস্ত, দেখা যায় সময়ভাবে দিতে পারি না যেভাবে দেওয়ার। তো তারপরেও আল্লাহ যদি চায় যে হয়তোবা আমরা আস্তে আস্তে শুরু করতেছি, যে আল্লাহ যদি চায় হয়তোবা একদিন আমাদেরই আরও বড় করার চিন্তা আছে আমাদের ফার্ম।
মানে আপনাদের ফার্মটা আপনারা অনেক বড় করার পরিকল্পনা করছেন আর কি, এবং বিভিন্ন জাত উন্নয়ন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনারা শুরুতে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছেন, এটা আপনারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন।
হুম হুম
ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে খামারটা দ্রুত বড় হয় এবং আস্তে আস্তে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি করা যায়।
হ্যাঁ
আর আপনারা যদি ব্ল্যাক বেঙ্গলে কোনো ক্ষতি হয়, সাময়িক ক্ষতি, এটা পুষায় নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু অন্যান্য উন্নত জাতের বড় জাতের কোনো ছাগল দিয়ে শুরু করলে যদি একটা ছাগলের ক্ষতি হয়ে যায় তাহলে বিশাল ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ। না মানে আমরা তো নতুন, তো এর জন্যই আমরা এই দেশি যাত্রা প্রথম আমরা চয়েস করছি, যে প্রথম এটা থেকে অল্প থেকে শুরু করতেছি।
জি। আচ্ছা, আপনি এই খামার যে করলেন আপনারা, এটা মানে অনুপ্রেরণাটা আসলে কোথা থেকে পেয়েছেন?
যে খামারের অনুপ্রেরণাটা ওই বললাম না যে ওই যে আমার বড় ভাই রুহুল আমিন, তো তার অনেক ইচ্ছে যে মানে চাকরির বিদেশে ছিল অনেকদিন, তারপরে দেশে তো সময় খুব কম পায়, তো ইউটিউবে সে দেখে, তো দেখার পর থেকেই তার একটা আগ্রহ জাগে যে ইউটিউবে যখনই এই ইগুলি দেখে ভিডিওগুলি, তখন তার ওই যে আমারে ফোন করে যে আমরা এটা করি, তুই একটু সময় দে।
জি, সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে
তো তার পরে কয় দেখ ইউটিউবে একটা প্রোগ্রাম আছে, তুই দেখ, তো তুই সার্চ দে বাইরে যাব। তো আমিও ইউটিউবে অনেকটা দেখি, অনেক একবার ছাড়া 10 বার দেখি, প্রতিদিনই দেখি যে কি করা যায়, কিভাবে করা যাইতে পারে। তো সব কিছু ইউটিউবে থেকেই আমি আপডেট, মানে ইউটিউব থেকেই আমরা অনেকটা এই জিনিসগুলি অনুপ্রেরণা পেয়েছি।
অনুপ্রেরণা পেয়েছেন। হ্যাঁ, ঘাসের জমি কি পরিমাণ আছে আপনাদের?
ঘাসের জমি আছে হলে আপনার আমরা কিছু ঘাসের জমি আছে, প্রথম অবস্থায় আমাদের আর কি আমরা ওইভাবে ই করছিলাম না, প্রস্তুত ছিলাম না, যে এখন আর কি আমরা ওই ঘাসের জমিগুলি নিয়েছি, যে নিজেকেও কিছু জমি আছে এবং আমরা আরও কিছু জমি আমরা ওই আমাদের এই জায়গায় ওটা বলে সনকারানি, তো আমরা ওটাও আর কি রাখছি।
জি হ্যাঁ।
তো আমাদের ওইভাবেই আমরা চাচ্ছি যে
কি কি ঘাস বুনেছেন?
ওই এটারে,
নারজালা ঘাসই আনেন আপাতত।
হ্যাঁ, তারপরে ফুলই আছে, তারপরে ওই যে একটা বাক্সা জাতীয় ওই যে ই ঘাস, হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই গাছগুলি সাধারণত বেশি খায়।
হ্যাঁ, বাক্সা বোনা যায় ওরকম, বাক্সা জাতীয় ঘাস বোনা যায়।
ওটারে কি গাছ বলে?
গামারি জাত আছে, গামারি
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই গাছটাই এখন ইয়ে ছাগলে বেশি।
বোনা হয়েছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, গামারি, নেপিয়ার, পাকচুন এগুলো সব ঘাসই ছাগল ভালো খায়, বিশেষ করে বাক্সাটা, বাক্সা ঘাস খুব ভালো খায় এবং বাক্সা আরজালাও হয়, আবার বোনাও যায়,
হ্যাঁ হ্যাঁ, ভালো খায়। হ্যাঁ, বাক্সাটা। তারপরে আমি যে হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে দেখছি যে কলই আছে না, কলইয়ের সাথে যে গাছটা, ওই গাছটাও ভালো খায়।
কলই সহ আর কি, কলই সহ, কলইর সাথে যে ঘাসগুলো থাকে সবই ভালো খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাগলে ভালো খায়। তো আবার এই
কাঁঠাল পাতা খাওয়ান? কাঁঠাল পাতা
হ্যাঁ, আরেকটা বার আছে, কাঁঠাল পাতা তো ছাগলের প্রধান খাদ্য, এবং ছাগল এই কাঁঠাল পাতা।
আবার বেশি কাঁঠাল পাতা খাওয়ানো যায় না, তাহলে অন্য কিছু খেতে চায় না নাকি এরকম শুনছি।
হুম হুম হুম। তারপরে এই শীতের জন্য আমরা আবার কিছু ওই যে এই ওই খ্যার যেটার বলে, আমরা ছাগলরে দিছি। পরে দেখি ছাগলে এডিও ভালো খায়, কটকট কট করে যে ভালোই খান।
কোনগুলা?
এই যে খ্যারগুলো, খ্যারগুলো।
ও খের, খের কাইটা খাওয়ান, ওই পুরা পুরা ছাটির সাথে মিশে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভালো খায়।
হ্যাঁ, এটাও ভালো খায়। সাথে একটু মনে হয় ইয়ে কি বলে আপনার চিটাগুড়, এগুলো দিলে আরো বেশি খায়, তাই না?
হ্যাঁ, আরও ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আজকে কি খের খাওয়ানো হবে? না দরকার নাই, কাঁচা ঘাস থাকলে আর দরকার
না,
না, মানে কাঁচা ঘাস ওই যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টি হলে বাদে তো আমরা আর ওই যে কাঁচা ঘাসগুলি ওই যে বৃষ্টির পানিতে ভিজলে আর খাইতে চায় না।
পড়ে না।
তো এর জন্য আমরা ওই সময় এই শুকনা খাবারগুলি বেশি খাওয়াই।
এই যে মনে করেন এখন কুয়াশা না, এই কুয়াশাটা কাটে গেলে মনে করেন ঘাস খাওয়ানো হইব।
হ্যাঁ,
এখন তো মনে করেন কুয়াশা, কুয়াশার কারণে খাইব না।
সবগুলি তো পাঠি ছাগল, একটা শুধু খাসি আছে, মানে একটা তো পাঠা আছে, এরপরে আর বাকি সবগুলি কি পাঠি না খাসিও আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা, হ্যাঁ, একটা পাঠা আছে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, পাঠা সব।
প্রেগনেন্ট আছে কতগুলো মোটামুটি আনুমানিক?
প্রেগনেন্ট আছে,
একটা তো বিয়ে আইছে
হ্যাঁ প্রেগনেন্ট আছে আরও আপনার 15 থেকে 17টার মতো হয়তো।
মোটামুটি। আর কয়দিনের ভিতরে এগুলি বিয়ে হইতে পারে?
এগুলি পর্যায়ক্রমে মনে হয় এই সপ্তাহে, এই প্রতি সপ্তাহেই মনে হয় 7 দিন 15 দিনের মাঝে মাঝে ইস হবে।
সপ্তাহে সপ্তাহেই মানে আশা করা যায় বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় যে ই হবে, বাচ্চা দিবে।
আর ব্ল্যাক বেঙ্গলের জাতটা এত ভালো যে যত দিন যাবে তত বড় হতে থাকবে।
হুম
বাচ্চা হওয়ার পরেও যত দিন যাবে, যত বয়স হবে তত বড় হতে থাকবে।
হুম হুম।
আরেকটা ব্যাপার হলো আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল সব খায়, কোনো কিছু বাছ বিচার করে না।
হ্যাঁ, এইদিকে এইদিকে সুবিধা আছে।
হ্যাঁ,
এই যে মনে করেন ওদের যে ঘাস খাইতে দেয়, ঠিক আছে, ঘাস খাইতে দিয়ে আমি
আর প্রজননের ক্ষেত্রে বাচ্চা দেওয়ার 21 দিনের মাথায় আবার প্রেগনেন্ট হয়ে যায়।
হ্যাঁ
এটা অন্য কোনো ছাগলের ক্ষেত্রে হয় না, যার পরিপ্রেক্ষিতে 6 মাস পর পরই, হ্যাঁ 6 মাস পর পরই ব্ল্যাক বেঙ্গল বাচ্চা দেয়।
মনে করেন একটা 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 ঘাসও ফেলাইব না।
হ্যাঁ, আর
কারণ হলো ওরা টাইম নেয় না, বছরে দুইবার বাচ্চা দেবেই যত ই হোক। আর এইটা হয় হলো যখন খামারে একটা পাঠা থাকে, পাঠা থাকলে পাঠাই মানে বুঝে নেয় যে কোনটা মানে ডাকছে। অনেক সময় বোবা ডাক থাকে, খামারে পাঠা না থাকলে ওইটা ধরতে পারে না গৃহস্থ, কিন্তু পাঠা ঠিকই বুঝে ওইটা, মানে ওইটার সাথে বিট করে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোথা থেকে সংগ্রহ করছেন,
এই ছাগলগুলো আমরা সংগ্রহ করছি আপনার অনেক জায়গা থেকেই। তো বেশিরভাগ ছাগলগুলি আমাদের দূর থেকে আনা হয়েছিল, নেত্রকোনার। ওই
কি দামে আনা হয়েছিল,
আপনার প্রতিটা ছাগলই ৩,০০০, ৩,৫০০, ৪,০০০, মানে এইভাবেই ক্রয় করা হয়েছিল।
সর্বোচ্চ কত দামে কিনা হয়েছিল ছাগলগুলা,
ও, একটা ছাগল কিনা হয়েছিল ৭,০০০ টাকা।
সেটা কোনটা বলা যাবে, দেখা যাবে?
ওই পাটার ছাগলটা।
পাঠাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া মা ছাগলের ভিতরে সর্বোচ্চ
সর্বোচ্চ এই ছিল ওই ছাগলটা, ওই ৩টা ছাগল মারা গেছে। ওই ওরে বেশি দামি ছিল
এখন বেশিরভাগই মানে 3-4 হাজার টাকা দামের ছাগল আপনার কেনা।
৫,০০০,
সর্বোচ্চ এখন 5,000 টাকার মতো মা ছাগল আছে।
৫,০০০। হ্যাঁ
আর পাঠাটা কিনছিলেন 7,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এই মানে খামারটা কতদিন হয় শুরু করছেন?
খামারটা মোটামুটি আমরা শুরু করছি প্রায় ৬ মাসের বেশি।
6 মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমাদের এই ভাই আসার আগে এটা কে দেখাশোনা করত?
আরেকজন ই ছিল, হাবিবুল্লাহ নামে লোক ছিল, যে ও আর কি দেখতো।
আচ্ছা, এই যে খামারটা দেওয়ার সময় এই যে কাঠগুলো ব্যবহার করেছিল, এগুলো কিভাবে সংগ্রহ করছেন বা কিরকম দামের কাঠ হয়েছে, কত শিফটি কাঠ লাগছে জানা আছে কি?
হ্যাঁ, এই কাঠগুলি মানে এই কাঠগুলি আমিও ওই গাছের অনেক, আমার যে ওপারের যে জমি, ওই জমিতে অনেক কাঠ ছিল মেহগুনি। তো হ্যাঁ, মেহগুনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ এগুলা
তারপরে আছে, আমি আবার কিছু কড়ই কাঠ কিনছিলাম পরে যখনই এই হ্যাঁ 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 হ্যাঁ, যে অনেকগুলি কাঠ।
টান পড়ছিল পরে। দেখুন আপনারা খামারে মেহগনি কাঠের খামার, আপনারা দেখুন মেহগনি কাঠের পাটাতন।
তারপরে ই আছে কড়ই কাঠ কিনছিলাম।
এই উপরের রোয়া আটনগুলো তো মনে হয় এগুলো মেহগনি, তাই না?
মেহগুনি, হ্যাঁ সব মেহগুনি।
আর করই কাঠগুলো কোনগুলোতে ব্যবহার করা হয়েছে মোটামুটি?
এই কড়ই কাঠগুলি আপনার এই যে খামারে কিছু ব্যবহার, এই যে পাটাতনে ব্যবহার করা হয়েছে, পাটাতনই, আর ওই যে বেড়ার ইগুলিতে।
তাই
ওই বেটার আটগুলি দিয়ে হ্যাঁ।
বেড়ার আটনগুলোতে করই কাঠ ব্যবহার করা হয়েছে কিছু, মানে মিক্সড করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্স করে বেড়ার ই থাকে। আমাদের তো সিসি ক্যামেরা সবসময়
অন থাকে, হ্যাঁ দেখতে পাচ্ছি সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ থাকে।
দেখা যায় যে সিসি ক্যামেরা থাকার পরিপ্রেক্ষিতে একটা সুবিধা হলো, রাতের বেলা কোনো ছাগল যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কোন ধরনের আচরণ করে সেগুলো বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, এবং চোর ডাকাত থেকে শুরু করে সবকিছুই আর কি আমরা যাতে ই করতে পারি কেউ খামারে।
হ্যাঁ সেটাই। তো কি কি দেন?
ষাটি বসি এগুলিতে, ষাটি বসি,
পরিমাণটা জানা আছে, মানে কোনটা কি পরিমাণ দেওয়া হয়,
ওই ষাটি বসি মানে আমাদেরই হলে কি যে আমরা শুধু মাইপে ব্যবহার করি না, সব কিছু মানে আমরা একটা বস্তা মোটামুটি ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনটা কতটুকু খাবে।
পরিমাণ মতো আর কি দেওয়া হয়।
তো খাওয়ার জন্যে আমরা একটু কৃপণতা করতে চাই না, কারণ এখন আমরা হলে চাচ্ছি যে এটার কীরকম ই হইতে পারে, সফলতা পাইতে পারি, যে খাবারের কোনো কিছু কম দিতে চাই না, ছাগলের যেটুকু প্রয়োজন আমরা ওইটুকুই দেওয়ার চেষ্টা করি।
তো আপনার এই 6 মাসের অভিজ্ঞতা বলে আপনি কিরকম আশা করেন যে আপনি কতটুকু সফল হতে পারবেন বা সাফল্য ব্যর্থতা কিছু উপলব্ধি করতে পারছেন কিনা?
হ্যাঁ, তো আমরা যখন এই ছাগলগুলি আনছি তখন আমরা অনেকটাই বুঝতে পারিনি যে ছাগলের প্রধান সমস্যা হলে ঠান্ডা। এই ঠান্ডার কারণে আমাদের 4টা ছাগল মারা গেছে। তো ওই এখন আমরা পুরো প্রোডাকশনটা নিছি, তখন আমরা
এখন কি ভ্যাকসিনাইজেশন করা হয়েছে সবগুলো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলি ভ্যাকসিন করা হয়েছে, পিপিএফ ভ্যাকসিন দেওয়া হয়েছে।
সবগুলাকে পিপিআর ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর কৃমির ওষুধ নিয়মিত খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়ানো আছে।
কোন ডাক্তার দেখাশোনা করেন?
এটা সরকারি পশু হাসপাতালের ডাক্তার আমাদের, হ্যাঁ, শামীম ভাই।
ফোন দিলে চলে আসেন? আচ্ছা,
তো তিনি অত্যন্ত ভালো লোক, তার অনেকটা সহযোগিতা আমরা পেয়েছি এবং যখন বলি সে সার্বিক আমাদের এই সহযোগিতা করে।
সহযোগিতা করেন শামীম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার শামীম আছে এবং আমাদের সহকারী আরেকজন আছে।
আমি ওনার নাম শুনছি, আমি ওনার সাথে আমার সাক্ষাৎ করতে হবে আর কি।
আমাদের সহকারী যে সেও আসে, রাত্রেও যদি ফোন দেই চলে আসে,
তো আচ্ছা,
সবসময় চলে আসে। তো তাদের আমরা অনেকটা সহযোগিতা পাই যে তারা যে কোনো সময় চলে আসে। তারপরে আমাদের গ্রাম্য যে ডাক্তার, ডাক্তার মজিদ, উনিও আমাদের ফোন পাইলেই চলে আসে।
আপনাদের এই মানে ভিডিওটা ইউটিউবে যাবে, তো দর্শকদের উদ্দেশ্যে মানে একটু বলেন।
বেকার যারা কোনো চাকরির আশা করছে, তারা যদি এই খামারের দিকে চলে আসে, ছাগল, হাঁস, মুরগি যে কোনো জিনিসে নতুন উদ্যোক্তা হিসেবে যদি তারা চলে আসে, আমি মনে করি সবাই লাভবান হবে এবং সামনের দিনগুলি তাদের ভালো হবে এবং সবাই এই বড় খামারি হবে একদিন। আমার এই প্রত্যাশাই করি যে সবাই একদিন বড় খামারি হবে।
সরকার খামারের উপরে অনেক জোর দিয়েছে, কারণ হলো কি, খামার হচ্ছে দেশের উন্নয়নের একটা অন্যতম চাবিকাঠি। খামারের মাধ্যমে অনেক বেকার সমস্যার সমাধান হয় এবং দেশের উন্নয়ন অগ্রযাত্রা ত্বরান্বিত হয়। তো ধন্যবাদ কপিল ভাই, মেম্বার সাহেব, আপনি আপনার অত্যন্ত মূল্যবান সময় থেকে আমাকে কিছু সময় দিলেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আশা করি এবং দোয়া করি আপনি সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।